আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago Football-এ। আপনাদের সাথেই আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দেব আপডেটগুলো। রোনালদোর পেনাল্টি মিস, বন্ধু জোটার জার্সি গায়ে পর্তুগালকে জেতালেন নেভেস। বিশ্বকাপ বাছাই পর্বে হালান্ডের হ্যাটট্রিকে বিধ্বস্ত ইসরায়েল। পুঁচকে এস্তোনিয়াকে হারিয়ে বিশ্বকাপের আশা বাঁচিয়ে রাখল ইটালি। মেক্সিকোকে হারিয়ে দেড় যুগ পর সেমিতে আর্জেন্টিনা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। দুর্ঘটনায় দিয়েগো জোতা মারা যাওয়ার পর ঘরের মাঠে পর্তুগালের প্রথম ম্যাচ। আধিপত্য দেখিয়ে একের পর এক সুযোগ তৈরি করলেও গোল মিলছিল না। এর মধ্যে পেনাল্টি পেল পর্তুগাল, কিন্তু সবাইকে অবাক করে রোনালদোর স্পট কিক ঠেকিয়ে দিলেন আয়ারল্যান্ডের গোলরক্ষক কোইমাহিন কেলেহার। ম্যাচের ফল যখন নিশ্চিত ড্র মনে হচ্ছিল, তখন জ্বলে উঠলেন রুবেল নেভেস। বন্ধু জোটার জার্সি গায়ে চাপে খেলতে নামা আল হিলালের মিডফিল্ডার প্রথমবারের মতো গোল করলেন পর্তুগালের জার্সিতে, তাতেই হাসি পর্তুগিজদের মুখে। শনিবার এস্তাদিও জোসে ভালভার্দেতেও বিশ্বকাপ বাছাই পর্বে ইউরোপীয় অঞ্চলের গ্রুপ এফ এর ম্যাচে আয়ারল্যান্ডের বিপক্ষে যোগ করা সময়ের গোলে জয় পেয়েছে পর্তুগাল। একমাত্র গোলটি করে পর্তুগালের জয়ের নায়ক আল হিলালের মিডফিল্ডার রুবেন নেভেস। ঘরের মাঠে পর্তুগিজরা আধিপত্য বিস্তার করে খেলেছে। সত্তর শতাংশ বল পজেশন রেখে মোট ত্রিশটি শট নিয়েছে স্বাগতিকরা, যার ছয়টি লক্ষ্যে ছিল। অন্যদিকে আইরিশরা দুইটি শট নিলেও কোনোটি লক্ষ্যে ছিল না। তবে কাঙ্ক্ষিত গোলের দেখা কিছুতেই পাচ্ছিল না সেলেসাওরা। অধিনায়ক ক্রিস্টিয়ানো রোনালদো ছিলেন নিষ্প্রভ। উল্টো দ্বিতীয়ার্ধে পেনাল্টি মিস করে খলনায়ক বনে যে বসেছিলেন পর্তুগালের অধিনায়ক। পঁচাত্তর মিনিটে পেনাল্টি পায় পর্তুগাল। রোনালদোর নেয়া স্পট কিকের বিপরীত দিকে ঝাঁপিয়ে পড়েছিলেন আয়ারল্যান্ডের গোলরক্ষক কেলেহার, কিন্তু শেষ মুহূর্তে পা উঁচিয়ে বল ঠেকিয়ে দেন তিনি। পেনাল্টি মিস করে রোনালদো ফুটবল ইতিহাসের সবচেয়ে বেশি পেনাল্টি মিসের রেকর্ড গড়েছেন। সবচেয়ে বেশি পেনাল্টি শট নেওয়ার রেকর্ড তারই দখলে। ম্যাচের নির্ধারিত নব্বই মিনিটের মধ্যে জয়সূচক গোলের দেখা পায়নি পর্তুগাল। অবশেষে একানব্বই মিনিটে ত্রাতা হয়ে ওঠেন নেভেস। প্রয়াত বন্ধু জোটার একুশ নম্বর জার্সি গায়ে চাপিয়ে খেলতে নামা আল হিলালের এই মিডফিল্ডার গোল করে জয় নিশ্চিত করেন দলের। দু হাজার পনেরো সালে জাতীয় দলে অভিষেকের পর উনষাটতম ম্যাচে এসে প্রথম গোল পেলেন এই আঠাশ বছর বয়সী। গোল করে তিনি তা উৎসর্গ করেছেন প্রয়াত জোটাকে। বাছাই পর্বের তিন ম্যাচে জয়ের দেখা পেল পর্তুগাল। পূর্ণ নয় পয়েন্ট নিয়ে শীর্ষে রোনালদোর দল। দুয়ে থাকা হাঙ্গেরির সমান ম্যাচে সংগ্রহ চার পয়েন্ট। উনিশশো আটানব্বই সালের পর আবারও বিশ্বকাপে ফেরা থেকে আর এক কদম দূরে আছে নরওয়ে। ইউরোপিয়ান বিশ্বকাপ বাছাই পর্বে আরও একটি দাপুটে জয়ে বিশ্বসেরার আসরে খেলার স্বপ্ন আরও উজ্জ্বল হলো আর্লিং হালান্ডের। ঘরের মাঠ উলেভার স্টেডিয়ামে আজ ইসরায়েলকে পাঁচ শূন্য গোলে উড়িয়ে দিয়েছে নরওয়ে। ম্যানচেস্টার সিটির তারকা ফরওয়ার্ড আর্লিং হালান্ডের হ্যাট্রিকে রীতিমতো বিধ্বস্ত হয়েছে সফরকারীরা। নরওয়ের বাকি দুটি গোল ইসরায়েল থেকে উপহার হিসেবেই আসে। আত্মঘাতী গোলে স্বাগতিকদের দু দফা এগিয়ে দিয়েছে তারা। হ্যাট্রিক করা হালান্ড ম্যাচে একটি পেনাল্টি মিস করেন।
এই জয়ে গ্রুপ I থেকে শতভাগ জয়ের ধারা বজায় রেখে পয়েন্ট টেবিলের শীর্ষে নিজেদের অবস্থান আরও দৃঢ় করল নরওয়ে। ছয় ম্যাচে ছয়টিতেই জিতে তাদের পয়েন্ট আঠারো, সমান ম্যাচে নয় পয়েন্ট নিয়ে তিনে ইসরায়েল, আর চার ম্যাচে নয় পয়েন্ট নিয়ে গোল ব্যবধানে এগিয়ে থেকে তিনে ইটালি। ইটালি ও ইসরায়েল নিজেদের পরের ম্যাচে পয়েন্ট হারালেই দু বিশ্বকাপ খেলার যোগ্যতা অর্জন করবে নরওয়ে। উনিশশো আটানব্বই সালের পর আবার বিশ্ব চ্যাম্পিয়নদের আসরের একটি টিকিট নিশ্চিত হতে হবে তাদের। সেই আসরে শেষ ষোলোয় উঠেছিল নরওয়ে। ঐতিহাসিক এক ম্যাচে বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলকে দুই এক গোলে হারিয়ে টুর্নামেন্টের ইতিহাসে বড় অঘটনের জন্ম দিয়েছিল তারা। ফিলিস্তিনের উপর গণহত্যা চালানো ইসরায়েলের বিপক্ষে ম্যাচটি আগেই বিতর্কের জন্ম দেয়। আজ অসলোতে ম্যাচের আগে শত শত ফিলিস্তিনপন্থী সমর্থক প্রতিবাদেও অংশ নেন, যাদের অনেকেই ফিলিস্তিন জাতীয় দলের জার্সি পরেছিলেন। বিতর্কের মধ্যে কড়া নিরাপত্তায় আয়োজন করা হয় ম্যাচ। ম্যাচে বল দখলে কিছুটা লড়াই করলেও আক্রমণে নরওয়ের সামনে দাঁড়াতেই পারেনি ইসরায়েল। চুয়ান্ন শতাংশ বল দখলে রেখে সতেরোটি শট নিয়ে ছয়টি লক্ষ্যে রেখে পাঁচটি গোলে পরিণত করে হালান্ডরা। বিপরীতে চারটি শট নিয়ে গোল মুখে মাত্র একটি রাখতে পারে ইসরায়েল। ম্যাচের শুরুটা ছিল নাটকীয়। ম্যাচের ছয় মিনিটে পেনাল্টি মিস করে বসেন হালান্ড। অবশ্য ইসরায়েলি গোলকিপার পেরেজের জাল অক্ষত রাখার সব চেষ্টা বৃথা হয়ে যায় আঠারো মিনিটের এক আত্মঘাতী গোলে। নিজেদের জালে বল পাঠিয়ে দেন দলটির উইঙ্গার আনন খলিল। সাতাশ মিনিটে পেনাল্টি মিসের প্রায়শ্চিত্ত করেন হালান্ড। আলেকজান্ডার সরলথের অ্যাসিস্ট থেকে জাল কাঁপান ম্যান সিটি ফরওয়ার্ড। এক মিনিট পরেই আবার আত্মঘাতী গোল। এবার নিজেদের জালে বল পাঠিয়ে ব্যবধান তিন শূন্য করেন ইসরায়েলি ডিফেন্ডার ইদান নাচমিয়াস। তিন শূন্য ব্যবধানে এগিয়ে থেকে বিরতিতে যায় নরওয়ে। দ্বিতীয়ার্ধে একের পর এক আক্রমণে ইসরায়েলকে নাস্তানাবুদ করে ছাড়ে স্বাগতিকরা। তেষট্টি মিনিটে হেডে খালি হালি পূর্ণ করেন হাল্যান্ড। নয় মিনিট পর হ্যাটট্রিক করে ব্যবধান পাঁচ শূন্য করেন পঁচিশ বছর বয়সী গোল মেশিন খ্যাত স্ট্রাইকার। গত দুই বিশ্বকাপেই বাছাই পর্ব পার হতে পারেনি ইটালি। এবারও বাছাই পর্বের শুরুটা ভালো হয়নি তাজ্জারুদদের। নরওয়ের কাছে বড় হার দিয়ে বাছাই পর্ব শুরু করলো ইটালি, অবশ্য কক্ষপথে ফিরেছে। টানা চার জয়ে বিশ্বকাপ খেলার আশাটা বাঁচিয়ে রেখেছে জেনারো গাত্তুসোর শিষ্যরা। শনিবার তাল্লিনের লিল্লেকুলা স্টেডিয়ামে স্বাগতিক এস্তোনিয়াকে তিন এক গোলে হারিয়েছে ইটালি। আজ্জুরিদের পক্ষে ময়সে কান, মাতেও রেইতগুই এবং ফ্রান্সিসকো পিও এসপোসিতো গোল তিনটি করেন। স্বাগতিকদের হয়ে একটি গোল শোধ করেন রাউনো সাপ্পিনেন। এই জয়ে পাঁচ ম্যাচে বারো পয়েন্ট নিয়ে গ্রুপ আইয়ের পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে ইটালি। ছয় ম্যাচে ছয় জয়ে আঠারো পয়েন্ট নিয়ে শীর্ষে নরওয়ে। গত দুবার বাছাই পর্ব পার হতে না পারায় বিশ্বকাপে খেলতে পারেনি চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন ইটালি। এবারও বাছাই পর্ব থেকে বাদ পড়ার শঙ্কা আছে আজ্জুরিদের। ইউরোপিয়ান অঞ্চলের বাছাই পর্বে প্রতি গ্রুপের শীর্ষ দল সরাসরি বিশ্বকাপে খেলার সুযোগ পাবে। রানার্স আপ হলেও সুযোগ থাকবে। সেক্ষেত্রে প্লে অফ খেলে জায়গা নিশ্চিত করতে হবে। গতবার প্লে অফে নর্থ মেসিডোনিয়ার কাছে হেরে বিশ্বকাপ খেলার সুযোগ হারিয়েছিল ইটালি। এদিন প্রতিপক্ষের মাঠে আধিপত্য দেখিয়েছে ইটালি। পঁয়ষট্টি শতাংশ বল পজিশন ধরে রেখে চব্বিশটি শট নিয়ে নয়টি লক্ষ্যে রাখে আজুরিরা। এস্তোনিয়া দুইটি শট নিয়ে একটি লক্ষ্যে রেখে গোল আদায় করে নিয়েছে। চতুর্থ মিনিটে লিড পায় ইটালি। ফেদেরিকা ডিমোর্সের ক্রস থেকে বল জালে পাঠান কান। এই নিয়ে তিন ম্যাচে চার গোল করলেন ফিওরেন্টিনার স্ট্রাইকার। দুঃখের বিষয়, ম্যাচ শুরু হওয়ার মাত্র পনেরো মিনিট পরে চোট পেয়ে মাঠ ছাড়তে হয় তাকে। ত্রিশ মিনিটের ব্যবধান দ্বিগুণ করার সুযোগ পেয়েও হাতছাড়া করে ইটালি। পেনাল্টি থেকে গোল করতে ব্যর্থ হন রেতেইগুই। তবে এর আট মিনিট পরেই প্রায়শ্চিত্ত করেন সৌদি প্রো লিগের ক্লাব আল কাদসিয়া খেলা রেতেইগুই। অরসিলিনির পাস থেকে গোল করেন ইটালির এই নম্বর নাইন। দুই শূন্য গোলের লিড নিয়ে বিরতিতে যাওয়া ইটালি চুয়াত্তর মিনিটে আরও এক গোল করেন। স্পিনাজোলার পাস থেকে গোল করেন ইন্টার মিলানের বিশ বছর বয়সী স্ট্রাইকার পিও এসপোসিতো। জাতীয় দলের জার্সিতে দ্বিতীয়বার খেলতে নেমেই গোলের দেখা পেলেন এসপোসিতো। এর দুই মিনিট পর একটি গোল শোধ করেন সাপ্পিনেন। ছয় ম্যাচে মাত্র একটি জয় পাওয়া তিন পয়েন্ট নিয়ে চারে এস্তোনিয়া। মেক্সিকোকে হারিয়ে দেড় যুগ পর অনূর্ধ্ব বিশ ফিফা বিশ্বকাপ সেমিফাইনাল নিশ্চিত করল আর্জেন্টিনা। সর্বশেষ দু হাজার সাত সালে এই টুর্নামেন্টের শেষ চারে খেলেছিল আলবিসেলেস্তারা। রোববার ভোরে মেক্সিকোকে দুই শূন্য গোলে হারিয়েছে মেসির উত্তরসূরিরা। জয়সূচক গোল দুটি করেছেন মায়ের কারিজো এবং মাতেও সিলভেত্তি। চিলির জুলিও মার্টিনেজ স্টেডিয়ামে এদিন বল দখলে পুরোপুরি নিয়ন্ত্রণ ছিল মেক্সিকোর, তবে আক্রমণে খুব একটা সুবিধা করতে পারেনি তারা। বারোটি শট নিয়ে মাত্র দুইটি লক্ষ্যে বরাবর রাখতে পেরেছিল। অন্যদিকে মাত্র তেত্রিশ শতাংশ সময় বল দখলে রেখে নয়টি শট নিয়ে ছয়টি লক্ষ্য বরাবর রেখেছিল আর্জেন্টিনা। ম্যাচ শুরুর নবম মিনিটেই লিড পেয়েছিল তারা। আক্রমণে উঠে জিয়ানলুইজি প্রেস্তিয়ানো পাস দেন ভ্যালেন্তিনো আকুনাকে। তিনি বল নিয়ন্ত্রণে নিয়ে বক্সে ঢুকে গোলের উদ্দেশ্যে শট নেন, সেটি ঠেকিয়ে দিয়েছিলেন মেক্সিকো গোলরক্ষক ইমানুয়েল ওচোয়া। তবে ক্লিয়ার করতে পারেনি। এগিয়ে গিয়ে ছয় গজ দূরত্বে বল পেয়ে দ্রুত গোল আদায় করে নেন মায়ের কারিজো। পনেরোতম মিনিটে বক্সের বাইরে থেকে প্রেস্তিয়ানির দারুণ ক্রস শট ঠেকিয়ে জাল অক্ষত রাখেন মেক্সিকো গোলরক্ষক। আঠারোতম মিনিটে ফের আর্জেন্টিনার হতাশ করেন তিনি। ছাপ্পান্নতম মিনিটে ব্যবধান দ্বিগুণ করেন মাতেও সিলভেত্তি। মেক্সিকোর রক্ষণকে বোকা বানিয়ে বল পাস দিয়েছিলেন ডিলাবা। এগিয়ে দিয়ে সেটি দখলে নিয়ে বক্সে ঢুকে জালে জড়ান সিলভেত্তি। হার যখন প্রায় নিশ্চিত, তখন মারমুখী আচরণ প্রকাশ পায় মেক্সিকান ফুটবলারদের মাঝে। দ্বন্দ্বে জড়িয়ে জোড়া হলুদ কার্ডে যোগ করা সময়ের দ্বিতীয় মিনিটে মাঠ ছাড়েন ডিফেন্ডার দিয়েগো ওচোয়া। পঞ্চম মিনিটে অপ্রয়োজনীয় ফাউল করে সরাসরি লাল কার্ড দেখেন স্ট্রাইকার তাহিয়েল জিমেনেজ। অন্যদিকে শেষ পর্যন্ত ব্যবধান ধরে রেখে দারুণ এক জয়ে উচ্ছ্বাসে মাতে আর্জেন্টিনা। দু হাজার সাত সালের পর আঠারো বছরের বিরতি দিয়ে ফের আসরটির সেমিফাইনালে পা রাখল তারা। সেবার চেক প্রজাতন্ত্রকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল তারা। টুর্নামেন্টের সর্বোচ্চ ছয়বারের চ্যাম্পিয়নদের সামনে এবার সপ্তম শিরোপার হাতছানি। আগামী ষোলো অক্টোবর ফাইনাল নিশ্চিতের মিশনে কলম্বিয়ার মুখোমুখি হবে মেসির উত্তরসূরিরা। আরেক কোয়ার্টার ফাইনালে স্পেনকে তিন দুই ব্যবধানে হারিয়েছে দলটি। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। রোনালদোর পেনাল্টি মিস, বন্ধু জোটার জার্সি গায়ে পর্তুগালকে জেতালেন নেভেস। বিশ্বকাপ বাছাই পর্বে হালান্ডের হ্যাটট্রিকে বিধ্বস্ত ইসরায়েল। পুঁচকে এস্তোনিয়াকে হারিয়ে বিশ্বকাপের আশা বাঁচিয়ে রাখল ইটালি। মেক্সিকোকে হারিয়ে দেড় যুগ পর সেমিতে আর্জেন্টিনা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।